কার কার ঘরে এরকম মানুষ আছে বলেন তো, যে দেশি মাছ দেখলে একদমই সামলাতে পারে না নিজেকে? দেশি মাছ খেতে স্বাদ তা ঠিক আছে, কিন্তু সাইজটা তো দেখতে হবে। সাইজটা দেখলে তো একদম মাথা খারাপ হয়ে গেছে। আনলে পরে তো আমি খুব বকা দিচ্ছিলাম যে এরকম ছোট ছোট মাছ কেন নিয়ে আসছো। মাছগুলো অনেকগুলো ছিল, সে বলছিল যে অনেক সস্তায় তাকে দিয়েছে নাকি বাজার দরের চাইতে, তাই নিয়ে আসছে। আসলে মোটেও সে জিতেনি, কারণ হচ্ছে মাছগুলো অনেক ছোট ছোট ছিল। কই মাছগুলো দেখেই সে নিয়ে আসছে, কারণ সে কই মাছ খেতে খুব ভালোবাসে। আর এই যে শিং মাছগুলোর সাইজগুলো দেখে তো একদম মাথা খারাপ হয়ে যাওয়ার মতো, এত ছোট ছোট ছিল। আর আমি ভাবতেছিলাম যে এগুলো কি করে পরিষ্কার করব, এত ছোট ছোট মাছ। আর এই মাছগুলো যদি সত্যি বড় হতো তাহলে কিন্তু এখানে অনেক টাকার মাছ ছিল। তো সে যাই হোক, মাছ যেহেতু নিয়ে আসছে কি আর করব। সেই দিন ছিল বিকেলবেলা, এর জন্য বললাম যে মাছগুলোকে তুমি জল দিয়ে জিয়ে রাখ। পরের দিন সকালবেলা মাছগুলো কাটতে নিয়ে বসছিলাম, আর সবগুলো মাছ একদম তাজা ছিল, একটা মাছও মারা যায়নি। আমি ভেবেছিলাম যে ভিজিয়ে রাখলে মাছগুলো আবার মরে যায় নাকি, কিন্তু একটা মাছও মরেনি, সবগুলো মাছ একদম টাটকা তাজা ছিল। তো পরের দিন সকালবেলা প্রথমে আমি কই মাছগুলোকে কাটতে নিয়েছি, আর আজকে আমি শুধু কই মাছগুলোই কাটবো, কারণ হচ্ছে কই মাছগুলোই রান্না করব। কই মাছগুলো প্রথমে আমি একটু লবণ দিয়ে রেখেছি যাতে একটু মরে যায়, কিন্তু মাছগুলো খুব একটা মরেনি, কারণ হচ্ছে আমি অতটা সময় নিয়ে অপেক্ষা করতে পারছিলাম না, আমার বেলা হয়ে যাচ্ছিল, যেহেতু আমি মাছ কাটার জন্য স্নান করিনি। তো যাই হোক, অবশেষে আমি মাছ কাটতে চলে আসলাম। প্রথমে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি, পাশের কাঁটাগুলো কাটতে অনেকটাই কষ্ট হয়, আর বটি দিয়ে কাটতে নিলে ছোট ছোট কাটা দেখা গেল যে হাতটা অনেক জায়গা দিয়ে কেটে ছিঁড়ে যায়। তো প্রথমে আমি কেচি দিয়ে কেটে তারপর হচ্ছে আমি বটি দিয়ে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। যাই হোক, কাটা টাটা হয়ে গেছে, স্নান করে রান্না করতে চলে এসেছি। প্রথমে আমি লবণ, হলুদ, মরিচ, হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে মাছগুলোকে মেখে নিয়েছিলাম। তারপরে এই তো তেলে কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। তো আমি কড়া জালে করে তেলগুলো তারপর ভেজে নিচ্ছি, যেন খুব সহজে মাছগুলোর উপরটা একদম লালচে চলে আসে, কিন্তু মাছগুলো কড়া করে ভাজা না হয়। তো যাই হোক, এভাবে করে আমি সব মাছগুলো একবারে ভেজে নিচ্ছিলাম। তো আমি অল্প অল্প করে দিয়ে সব মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম। আর আমার কড়াইটা একদম ফ্রাই প্যানের মতো, ভাজতে গেলে একদম একটুও লাগে না। তো মাছ ভাজার অবশিষ্ট তেলে আমি সাদা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তার মধ্যে জিরা ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আলু, কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। আলুগুলোকে কিছুটা সময় ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি হলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকেও একটু ভেজে নেব, একটু নরম হয়ে যায় যেন। আর একটা বাটিতে আমি নিয়ে নিয়েছিলাম হলো হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। এগুলোকে একটু জল দিয়ে গুলিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি হলো টমেটো। আমি দুটো টমেটো দিয়েছিলাম। টমেটোটা দিলে অনেকটাই স্বাদ বাড়ে তরকারিতে। তো যাই হোক, আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হলো জল, ঝোলের পরিমাণে জল দিয়ে দেব।
তো জল দেওয়ার পরে আমি লবণ দিলাম। আসলে আমি সব সময় ঝোল দেওয়ার পরেই লবণটা দেওয়ার চেষ্টা করি, এতে করে লবণের পরিমাণটা ঠিক হয়। তো এই তো ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলো আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে খুব বেশি একটা সময় জ্বালানো লাগবে না, কারণ হচ্ছে আমার আলুগুলো আগে থেকেই একদম পুরোপুরি ভাজা ছিল এবং কষানোর সময় প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। তো এই তো নামিয়ে নিয়েছি। এই ছিল ফাইনাল লুক। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।